বনি ইসরাইলের এক বদমাশ ছিল, নাম ছিল কিফিল। প্রতিদিন ব্যভিচারের পিছনে বর্তমান টাকায় 50 থেকে 60 লক্ষ টাকা খরচ করত। একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলতেছে, আমি প্রস্তুতি নিয়ে আসতেছি, অপেক্ষা করো। একটু পরে যখন ফিরে আসছে, ফিরে আসছে যখন দেখতেছে মেয়ে অজোরে কাঁদতেছে। তো জিজ্ঞাসা করছে, কাঁদিস কেন? তোকে তো জোর করে আনি নাই, টাকা দিয়েই নিয়ে আসছি, তুই নিজেই আমার হাতে ধরা দিলি, এখন কাঁদিস কেন? তো বলতেছে, শোন কিফিল, আমি বাজারি মেয়ে না, এটা আমার পেশাও না, বিপদের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি, কিন্তু কাঁদি কেন জানিস? কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। বলতে দেরি, তীর মারলে মনে হয় কিফিলের দিলে এতটুকু লাগতো না। কিফিল একটা চিৎকার দিয়া পড়া গেছে আর বলতেছে, বোন, একদিনে যদি তোর এই অবস্থা হয় তাহলে আমার কি হবে? আমি কালকে এই চেহারাটা কি করে দেখাবো? বলছে, বোন, হাত তো দূরের কথা, তোর উপরে আঙ্গুল দিব না, কিন্তু একটা অনুরোধ অবশ্যই করব, তোর চোখের পানি দ্বারা হাত দুটা উঠায় আল্লাহকে একটু বলে দে যে আমি তওবা করলাম, আমার তওবাটা যেন কবুল করে। ওই রাত্রেই কিফিলের মারা যায়, ওই রাত্রেই মারা গেছে কিফিল। সকালে স্বর্ণ অক্ষরের গেট দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লি কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছে। চলেন, আমরাও যদি বুঝে আইসা থাকে যে কালকে এই চেহারাটা কি করে দেখাবো, তাইলে একটা রাস্তা আমাদের জন্য এখনো খোলা আছে, উম্মতে মুহাম্মদের জন্য খোলা আছে। আল্লাহর ঘোষণা, আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রহমাতি। আমাদের নবীজিকে বলছে, নবীজি বন্ধু, আপনার উম্মতকে আমি রহমত থেকে বঞ্চিত করব না। বলছে, কতক্ষণ পর্যন্ত করবেন না? সীমারেখা বলছে, হাত্তা ইউগারগির, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত করব না। বলছে, তওবা করলে কি করবেন? বলছে, ইনতাবু ফাআনা হাবিবুহুম, তওবা করতে দেরি, আমি হাত বন্ধু হিসাবে বুকে জড়ায় নিতে দেরি করব না। বিদায় আসেন, একটা রাস্তা আমাদের জন্য আজকে খোলা আছে। যদি আমরা আবার হারানো রত্ন ফিরা পাইতে চাই, আর পিছের দিকে নিয়ে যেতে চাইতেছি না, যদি প্রতিশ্রুতিগুলা সত্য বাস্তবায়ন করতে চাই বা আমাদের উপরে বাস্তবায়ন হোক এটা যদি চাই, তাহলে আমাদের জন্য একটা রাস্তা খোলা আছে। চলেন আজকে আল্লাহর কাছে মনের থেকে তওবা করি।
করবেন? আল্লাহ এখন কিন্তু প্রথম আকাশে, আমাদের দুনিয়ার ছাদে। 10টা 40 বাজছে, রাত্রের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। এক ভাগ অতিবাহিত হতে দেরি, দুনিয়ার ছাদে আসতে দেরি করেন না। চলেন আল্লাহর কাছে আজকে মনের থেকে তওবা করি, তাইলে আমি বুঝবো যে এই তফসিরুল কুরআন মাহফিল আজকে সার্থক, যদি মনের থেকে তওবা করতে পারে। মা বোনদেরকেও বলবো, করবেন? কে কে রাজি দেখি? পাক্কা? তাইলে দুই হাত তুলে আল্লাহকে বইলা দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন, বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের পিছের গুনাহ খাতাকে মাফ করে দেন। আর দুইটা কাজ করতে হবে, আজকের থেকে অঙ্গীকার করেন। বাংলাদেশের মতো সহজ দুনিয়ার কোনো দেশ নাই। শিক্ষার দিকে যদি ইসলাম শিখতে চায়, আল্লাহর রসুলের আদর্শ শিখতে চায়, তাহলে বাংলাদেশের মতো সহজ দুনিয়ার কোথাও নাই। আমার জীবনের কাহিনী বলতেছি। আমি 2008-এ আমার প্রথম সফর ছিল এন্টার ইউরোপ, 25 দেশ। তো আমি ফ্রাঙ্কফুর্টে বসা ছিলাম। তো এক নব মুসলিম আমার কামরায় আসছে আর বলতেছিল, হুজুর 2 মিনিট আমি আপনার থেকে নিব। ক্লান্ত ছিলাম, তো তর্জমান বলতেছিল, হুজুর এ বলতেছে আপনার থেকে 2 মিনিট সময় নিবে, ছোট একটা মাসলা জিজ্ঞাসা করবে। এ 700 কিলোমিটার দূর থেকে আসছে। কত? 700 কিলোমিটার দূর। তা আমি জিজ্ঞাসা করলাম, প্রশ্নের জবাব পরে দিব, প্রশ্ন শুনবো পরে, জবাব দিব পরে। আমার মন চায় তুমি পা দুইটা দাও, আমি একটু চুমা দিই। কেননা হাদিসে আছে, জিজ্ঞেস করেন ওলামাদের কাছে। দিনী মাসলা শিখার জন্য যখন ঘর থেকে বাহির হয়, বালুর কণা পর্যন্ত ওর জন্য দোয়া করতে থাকে। 700 কিলোমিটার। জিজ্ঞেস করলাম কি মাসলা? কয় যে আমি নব মুসলিম, আমার মা বাবা মুসলমান হয় নাই, আমার ইসলাম, আমার আল্লাহ, আমার রসুল, আমার কোরআন, আমার হাদিস আমাকে কি বলে, আমি অমুসলিম মা বাবার সাথে কিরকম ব্যবহার করব?
আমি বললাম, তোকে আবারও মনে চায় আমি চুমা দিই। আমি যেই দেশে বাস করি, আজ পর্যন্ত কোনো মুসলমান সন্তান আমাদের কাছে এসে জিজ্ঞাসা করে নাই, বলো যে আমি আমার মা বাবার, মুসলমান মা বাবার সাথে কি ব্যবহার করব। কাফের মা বাবার সাথে ব্যবহার যদি মাসলা থাকে, তাইলে মুসলমান মা বাবার সাথে তো আরো বড় মাসলা, ঠিক না? আজ পর্যন্ত জানি না কোনো হুজুরকে কেউ জিজ্ঞাসা করছে কিনা, সভাপতি সাহেব তো আলেম, ওনাকে কেউ জিজ্ঞাসা করছে কিনা বলো। এক নব মুসলিম জিজ্ঞাসা করতেছে। আমাদের দেশে সহজ, সিরাজগঞ্জের মানুষ, সিরাজগঞ্জেই বললাম, উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বেশি মাদ্রাসা সিরাজগঞ্জে, সবচেয়ে বেশি আলেম ওলামা সিরাজগঞ্জে। এক বেলকুচি থানার ভিতরে যতগুলো আছে, আমার বিশ্বাস মনে হয় পুরো উত্তরবঙ্গ মিলেইলেও এতগুলো হবে না, যতগুলো শুধু একটা বেলকুচি থানাতে আছে। এত সহজলভ্য, তারপরেও যদি না শিখি, তাইলে তওবা কইরা লাভ হবে তো হবে কি? আসেন ওলামার কাছ থেকে শিখি। এই উম্মতের বেশি করণীয় দরকার নাই। আমি তো বলি, সামনের একটা মাস আসতেছে রমজান, এই উম্মত যদি ইচ্ছা করে এক রাত্রে জীবন গড়তে পারে, এক রাত্রে, অনলি এক রাত। কোন রাত্র? ও হুজুর বলেন না, কোন রাত্র? লাইলাতুল কদর। 83 বৎসর 4 মাস। কোন 80 বৎসরের বুড়াকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে কিয়ামতের দিন কি নিয়ে আসছস, তো বুক ফুলায়া বলতে পারে এক রাত্রের হিসাব দিয়া নেই, বাকিটা পরে দিব। আল্লাহ যদি জিজ্ঞাসা করে এক রাত্র মানি, কয় কেন এক রাত্রই তো 83 বছর 4 মাস, 80 বছর ছিলাম দুনিয়াতে, 80-র থেকে 80 বাদ দিয়া দেন, তারপরও তো 3 বছরের 4 মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাইবেন তো পাইবেন কোত্থেকে? এক রাত্রে তো জীবন গড়া যায়, এক মাসে জীবন গড়া যায়। রমজান মাস 70 মাস, এক রাত্র 83 বৎসর, এক ফরজ 70 ফরজ, এক নফল এক ফরজ, এক তসবি 1000 তসবির সমতুল্য।
উম্মতের জীবন গড়া কঠিন না। এই জন্য আসেন, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের কাছ থেকে শিখি। শিখবেন কি? সবাই শিখবেন না মনে হয়। সবাই শিখতে রাজি? পাক্কা ওয়াদা? নামাজ সর্বশেষ, সর্বশেষ। আজকের থেকে আর নামাজ কোনোদিন ছাড়বো? নামাজ কোনোদিন ছাড়বো নামান। আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ তো নিজের সাথে কথা বলার জন্য ডাকে। নাইলে আমাদের নামাজ কি আমরা জানি না? আমাদের নামাজটাই কি? একজনও তো এখানে নাই যারা পাঁচ ওয়াক্তের নামাজি। আজ পর্যন্ত কেউ ওলামাদের কাছে যায়া দুই রাকাত নামাজ পড়া জোরে জোরে সত্যায়িত করে লেখায় নিছেন যে আপনার নামাজটা সহি কি ভুল? বলেন একজন। তাহলে কি নামাজ পড়ি? যা জানি তাই পড়ি, ঠিক না? হ্যাঁ, কিন্তু মাথা ব্যথা হইলে তো সিরাজগঞ্জে দৌড় দেই, দৌড়ে যায় বলি, ডাক্তার সাহেব যত টেস্ট পারেন লেখা দেন, টাকার কোনো সমস্যা না, মাথা ব্যথা বইলা কথা, ঠিক না? আজ পর্যন্ত তো নামাজটাকে সত্যায়িত করলাম না। আল্লাহ নামাজের জন্য ডাকে না, আল্লাহ কথা বলার জন্য ডাকে, আল্লাহ সম্মানের মালা পরানোর জন্য ডাকে, আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি। এই যে হেফজ পাগড়ি নিল না, এই ছেলেটাকে জিজ্ঞাসা করেন ডাইকা, মক্তবে যখন পড়ছে তো 3 নম্বর হাদিস মক্তবের, মিফতাহুল জান্নাতি আসসালাহ, আল্লাহ চাবি দিতে ডাকে। এই জন্য পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়বো কি? যুবক ছাড়বা? পাক্কা ওয়াদা? কে কে ওয়াদা করতে পারি? পাক্কা বিলকুল মনের থিকা। আল্লাহ কবুল করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।